মোটর সাইকেল ধাক্কারে ফেলাইয়া আব্বারে ডাকি, আর আব্বার কথা কয় না, আব্বার কথা কয় না। আব্বারে জড়ায়া বুকের সাথে করে ধরে উপরে নিয়ে আসলাম। আব্বার জ্ঞান নাই, আব্বার বুকে থাপায়, আব্বার বুকে হাত দেই, মাথায় হাত দিয়ে আব্বা আব্বা বলে চিৎকার দিতে পারি, আব্বার জ্ঞান ফিরে না। অনেকক্ষণ পরে যখন আব্বার জ্ঞান ফিরে গেল, দেখি আব্বার কপাল দিয়া রক্তগুলো ফিঙ্কি দিয়ে জড়াচ্ছেন, নাক কেটে গেছে, আব্বার নাক কেটে গেছে, কপাল কেটে গেছে, আমার কিচ্ছু হয়নি। আব্বা বলতেছেন, কলিজার টুকরা সন্তান, তোমার কি কিছু হয়নি বাবা? আব্বার মাথা কেটে গেছে, আব্বার নাক কেটে গেছে, নাকের ডোকা সিট ফেটে গেছে। আব্বা বলে, আব্বু এটা তোমার কিছু হয়নি। আহারে, মৃত্যুর সময় বেটার কথা আব্বা ভুলে না। এই আব্বা যার দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, আব্বার কবরখানা তুমি রিয়াজুল জান্নাহ বানায়া দাও। মা বাবা যখন বাড়ি থেকে বাসা থেকে বের হই, বারবার চেহারার দিকে তাকায় বলে, বেটা দিনকাল ভালো না, দেখে শুনে কথা বলবা। কত মানুষ কত রাস্তায় বিপদে পড়লাম, ডাকাতে ধরে, কত মানুষ বিপদে পড়ে বিভিন্ন।
শরীয়তপুরের দরকার দুইটা একটা মারেন।
না, ওই আমি গলা ভাঁজ করলে এখান থেকে নিয়ে শুরু করে ফজর পর্যন্ত যদি একটার পর একটা ভাঁজ করতে থাকি, একটার পর একটা বের হতেই থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? এটা আল্লাহর নিয়ামত, এটা আল্লাহর নিয়ামত।
এটা আল্লাহ
আমি যখন যেদিক করবো সেদিকে যাবে। মামলা দায়ের করবে। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজিকের মালিক আল্লাহ। ওরা প্রতিবাদ করে লাভ নাই, ওদের রিজিকের ব্যবস্থা আল্লাহ করেছে, আমার রিজিকের ব্যবস্থা আল্লাহ করেছে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাই সব, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ পাখি, কোটি কোটি পাখি, কোটি কোটি মাছ, সবার রিজিকের ব্যবস্থা আল্লাহ আসমান থেকে করে দিয়েছেন। জোরে বলেন ঠিক না ঠিক? আর যার রিজিকের ব্যবস্থা করেছেন জন্মের 50,000 বছর আগেই, ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাউসি বাদাল মাউত, যা ঘটবে সব আল্লাহ লিপিবদ্ধ আগেই করেছে।
এক হুজুর শোনেন, আমার এখন হুজুর ওই যে আসা শরীয়তপুরি
শরীয়তপুরি করবেন? বন্ধুগণ আমার, ভাইরা আমার, বাজান রে, একটু দিলের কানটা লাগায় শোনো ভাইয়া, মন খুলে পান খুলে কানটা খাড়া করে শোনো ভাই গো।
মাদ্রাসার হুজুর।
আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমাকে দুনিয়ার বাজারে পাঠাইলো। এ বন্ধু আমার ভাইরা, আল্লাহ তোমাকে এমনি দুনিয়ার বাজারে পাঠান নাই। আল্লাহ রব্বুল আলামিন একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটা কি? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আরো যাবেন আল্লাহু আকবার। ভাইয়া, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবী গো, আপনি গোটা পৃথিবীর মানুষ জাতিকে কথা বলে দেন, শোনায়া দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার দাসত্ব আর গোলামি করার জন্য। চিল্লায় কন্ডিক কিনা? শুরু হয়ে গেছে। ও ভাই, এখন রাতের পর রাত চলবে, দোয়া হচ্ছে। সবাই পড়েন সাল্লাল্লাহু সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত ভাইরা, মেহেরবানি করে আপনারা আমার জন্য প্রাণ খুলে দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করব। সবাই যেন আল্লাহ তাআলা একসঙ্গে,
প্রতিষ্ঠাতা আব্দুল আওয়াল, গ্রামের একজন সাবেক চেয়ারম্যান আতাউর রহমান জেন্না, এগুলো একটু ই করে দেবেন।
ঠিক আছে, আল্লাহর জন্য আমাদেরকে একসঙ্গে জান্নাতে থাকার তৌফিক দান করে। জীবন আল্লাহুম্মা আমিন। আমিও পারতেছি না, আপনারাও ছাড়তেছেন না। কারণ হলো ওই যে অক্টোবরের 3 তারিখ, অক্টোবরের 3 তারিখ থেকে শুরু করেছি, আর মাঝে কয়েকদিন বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টির কারণে কয়েকটা দিন মাহফিল ক্যান্সেল ছিল। এরপর থেকে শুরু করে আজ পর্যন্ত কোনো দিন 2টা, কোনো দিন 3টা, এইভাবে চলছে। এখন পর্যন্ত এখান থেকে আজ থেকে শুরু করে রমজান পর্যন্ত প্রতিদিন চলবে। কোনো দিন 2টা, কোনো দিন দিনে একটা, কোনো দিন রাতে একটা, রাতে একটা, দিনে একটা, এরকম করে প্রোগ্রাম সাজানো আছে। প্রিয় ভাই সব, শুধু এই বাংলাদেশের এই বড়াইগ্রাম থানা নাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত গোটা বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে আমার মাহফিল নাই, সব জেলায় মাহফিল আছে। তবে কম বেশি বিভিন্ন জায়গায় আল্লাহ নিচ্ছেন আপনাদের দোয়ার বরকতে। এটা নাটোরের অহংকার, এটা নাটোরের গর্ব, ঠিক কিনা বলেন? নাটোর, আমি যখন কক্সবাজারে মাহফিলে পোস্টারে লেখা হয় তখন বলে মাওলানা শাহদত হোসেন বাড়ি নাটোর, নাটোরের অহংকার, নাটোরের গর্ব, ঠিক কিনা বলেন? প্রিয় ভাই সব, আমি আপনাদের এলাকার সন্তান, আমার বাসা বেশি দূরে না, আমার বাসা বনপাড়ার পাশে, ধানাদার ওপারে আমার বাসা। আপনার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই যেন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহর সঙ্গে জান্নাতে, আল্লাহর জান্নাতে আমাদের সবাইকে একসাথে থাকার তৌফিক দান করেন। এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করেছেন এবং সাহায্য করেছেন, চেয়ারম্যান সাহেব সহ যারা আছেন সকলকে আল্লাহ তাআলা যেন জীবনের সকল বালা মুসিবত দূর করে দেন। জি, আলহাজ আসের মণ্ডল, এরপরে আব্দুল আওয়াল, এরপরে হ্যাঁ আতাউর রহমান জিন্না, আতাউর রহমান জিন্না এই মাদ্রাসায় সম্ভবত আমার ছোট ভাই মনে হয় চাচাতো ছোট ভাই পড়ছিল সম্ভবত।
এর প্রতিষ্ঠাতা। হ্যাঁ,
এরপরে
ওয়াজ শেষ হয়ে গেছে, মোনাজাত
এই যারা এই মাদ্রাসার জন্য প্রতিষ্ঠা করেছেন এবং যারা শ্রম দিয়েছেন, এদের জন্য আপনারা পান খুলে দোয়া করবেন, আল্লাহ যেন এদেরকে, আছে না সবাই?
মারা গেছে।
হ্যাঁ সবাই মারা গেছেন, এদের জন্য যেন আল্লাহ যেন কবরটা রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ বানায়। বলবেন আল্লাহুম্মা আমিন। দোয়া হচ্ছে, আমরা সবাই দোয়া করছি আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হায় আল্লাহ তাআলা, এই বিশাল তাফসীরুল কোরআনে কারীমের মাহফিলের মধ্যে বসে আমি গুনাহগার তোমার কোরআনে কারীম থেকে তোমার রাসূলের হাদিস থেকে কিছু কথাবার্তা আলোচনা করেছি। আলোচনা করে শেষ প্রান্তরে এসে তোমার হাবিবের প্রতি কয়েক মর্তবা দুরূদ সালাম পড়ে গোনার বোঝা মাথায় নিয়ে এতিম আর মিসকিনের মতো তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে দোখানা করে হাত উত্তোলন করেছি। হায় আল্লাহ তাআলা, এতক্ষণ পর্যন্ত যা বলেছি যা শুনেছি, হায় আল্লাহ আমাদের ব্যক্তিগত জীবনে এগুলো আমল করার তৌফিক দিয়ে দাও। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ মেহেরবানি করে আপনি মাফ করে দেন। হায় আল্লাহ তাআলা, যা কিছু হাদিয়া হয় হাদিয়াটুকু বিশ্ব নবীর রওজা মোবারকে সোনার মদিনায় পৌঁছে দেন। সাহাবায়ে কেরাম, তাবে তাবেইন, খোলাফায়ে রাশেদিন, আম্মায়ে মুস্তাহিদিন, তিনাদের পাক আর পাকের উপরে হাদিয়াটুকু পৌঁছায় দেন। রব্বুল আলামিন এই কোরআনের মাহফিল যারা আয়োজন করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে যারা সাহায্য করেছেন, সাউন্ড সিস্টেম দিয়ে, ডেকোরেশন দিয়ে, মিডিয়া দিয়ে, আয় আল্লাহ তাআলা যে যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, শোনার জন্য যারা এসেছেন আর বলার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে যখন সূর্য মাথার উপরে এসে তাপ দেওয়ার কারণে মাথার মগজগুলো বেঈমানের গাল মুখ দিয়ে পড়তে থাকবে, ওই কঠিন ময়দানে আমাদের জন্য মাহফিলটাকে নাজাতের উসিলা বানায় দিন আল্লাহ। এই মাদ্রাসাটাকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। যাদের নাম বলা হলো আব্দুল আওয়াল এবং আলহাজ আসের মণ্ডল সহ আল্লাহ যারা এই প্রতিষ্ঠা করেছেন, সভাপতি সাহেবের বাবার জন্য দোয়া চাই। রব্বুল আলামিন সবার জন্য দোয়া করি, আল্লাহ তুমি মেহেরবানি করে সকলকেই তুমি মাফ করে দাও। যারা এই দুনিয়া ত্যাগ করে ইহলগন জগৎ ত্যাগ করে পরকালীন জীবনের বাসিন্দা হয়ে গেছে, সকলকে তুমি মাফ করে কবর রিয়াজুল জান্নাহ বানায়া দাও।
রাব্বুল আলামিন, মা বোন যারা এসেছেন, মা বোনদেরকে তুমি নেক হায়াত দারাজ করে দাও, স্বামী সোহাগী বানায় দাও, সকল বিপদ আপদ থেকে হেফাজত করো। ছেলে নাই মেয়ে নাই, মেয়ে নাই ছেলে নাই, হায় আল্লাহ তাআলা, সাবেক চেয়ারম্যান জিন্না সহ যারাই আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, আল্লাহ মেহেরবানি করে তুমি তাদেরকেও মাফ করে দাও। নারীদের মাফ করো, পুরুষদের মাফ করো, হায় আল্লাহ সবাইকে মাফ করো। এই মাহফিলে যারা বসে আছেন সবাইকে তুমি জীবনের গুনাহ খাতা তুমি আল্লাহ মাফ করে দাও। রাব্বুল আলামিন, এখন তাকায় দেখো সমস্ত এমপির দরজা বন্ধ, মন্ত্রী মিনিস্টারের দরজা বন্ধ, তোমার রহমতের দরজা খোলা। আল্লাহ মেহেরবানি করে তোমার রহমত থেকে কিঞ্চিত রহমত দিয়ে আমাদের ব্যক্তিগত জীবনের গুনাহ খাতা তুমি আল্লাহ মাফ করে দাও। মাফ যদি না করো ও মালিক, জাহান্নামের উত্তপ্ত আগুনের ভিতরে ফেলায় দাও। জাহান্নামের আগুন আমরা সইতে পারবো না, কারণ রক্ত মাংসে গড়া দুনিয়ার আগুন সহ্য হয় না, জাহান্নামের আগুন কেমনে সইব? হায় আল্লাহ, জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও, তুমি আমাদেরকে মাফ করে দাও। রাব্বুল আলামিন, এই মাদ্রাসার ছাত্র ভাইরা যারা পাগড়ি নিল এবং যারা পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, আল্লাহ তাদের মেধা যোগ্যতা বাড়িয়ে দেন, এবং শিক্ষক উস্তাদ যারা আছেন তাদের মেধা যোগ্যতা বাড়িয়ে দেন, কমিটি যারা আছেন তাদেরকে সঠিকভাবে পরিচালনা করার তৌফিক দিয়ে দেন। এই এলাকার ভিতরে আর যারা আছেন বেঁচে সকলের উপরে আপনারা খাস রহমত নাজিল করেন। আয় আল্লাহ, বিশেষ করে আমার ড্রাইভার সাহেবের নেক হায়াত দারাজ করে দাও, যারা আজকে কোরআনের মাহফিল রেকর্ড করলো, আল্লাহ এদের ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দাও, এদের মেধা যোগ্যতা বাড়ায় দাও, আল্লাহ এদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দাও। হায় আল্লাহ তাআলা, আমার ডানে বামে পিছনে পর্দার অন্তরালের সামনে বসা সমস্ত নরনারীকে আল্লাহ তুমি আল্লাহ তোমার নবীর খালেস বান্দা হিসেবে, তোমার নবীর খাঁটি উম্মত হিসাবে কবুল করে নাও। জানি না রে মাবুদ কবে বুঝি মালাকুল মউত আসবে। আল্লাহ আমাদেরকে মৃত্যুর সময় ঈমান হারা করে মৃত্যু দিও না। রব্বুল আলামিন, ঈমান হারা করে যদি মৃত্যু দাও, জাহান্নাম ছাড়া নসিবে কিছু মিলবে না। আল্লাহ আপনি আমাদেরকে ঈমান হারা করে মৃত্যু দিয়েন না, মৃত্যুর সময় ঈমানের হাতে কবুল করে নিয়েন। আল্লাহ তাআলা এলাকার প্রতি আপনার খাস রহমত নাজিল করেন, সমস্ত এলাকার কবরগুলোকে তুমি আল্লাহ মাফ করে রিয়াজুল জান্নাহ বানায় দাও। জানি না রে, আরেকটি কথা মনে পড়ে গেল এই মুহূর্তে, জানি না কার জনম দুঃখী আব্বা হারায় গেছেন, কার জনম দুঃখিনী মা হারায় গেছেন। আল্লাহ মা বাপকে হেঁকে কবর জগতে রেখে যারা হাত তুলেছেন, কলিজার মধ্যে ব্যথা, বাড়িতে গিয়ে আর কোনোদিন মা বলে ডাকতে পারবে না, আব্বা বলে ডাকতে পারবে না। আহারে, গত 2 রাত আগে গাইবান্ধার থেকে মাহফিল করে আসতেছিলাম, যেদিন ছিল 16ই ডিসেম্বর। হাই আল্লাহ, 16ই ডিসেম্বর রাত, সেদিন কেবলমাত্র রাত্রি 12:30টার পর থেকে 16ই ডিসেম্বর শুরু হয়ে গেল। এলাকার মধ্যে পটকা ফোটালো কারামা। রাতের বেলায় আমার বিবি আমারে ফোন করে বলে, আমি তখন গাইবান্ধা থেকে রওনা করেছি, ডাক দে বলে আব্বার অবস্থা ভালো না, বারবার তোমার কথা বলে, তুমি কোথায় আছো? হায় আল্লাহ তাআলা, দুঃখের কথা বলবো কি, ধানুয়াখাড়া থেকে মাহফিল করে রাত্রি 3টার সময় যখন হরিপুর দিয়ে পার হয়ে, হরিপুর বাজার পার হয়ে জুনাইলের কাছাকাছি যে রাতের বেলায় মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করলাম। মোটর সাইকেল ঘুমের মধ্যে সড়কের নিচে যখন পড়ে গেছে, আব্বা মোটর সাইকেল নিচে পড়ে গেছেন, আমিও ছুটে পড়ে গেছি, কিচ্ছু হয়নি। লক্ষ্য করে দেখি আব্বা মোটর সাইকেলের তলে পড়ে আছেন, আব্বার জ্ঞান নাই। মোটর সাইকেল ধাক্কারে ফেলাইয়া আব্বারে ডাকি, আর আব্বার কথা কয় না, আব্বার কথা কয় না। আব্বারে জড়াইয়া বুকের সাথে করে ধরে উপরে নিয়ে আসলাম, আব্বার জ্ঞান নাই। আব্বার বুকে থাপায়, আব্বার বুকে হাত দেই, মাথায় হাত দিয়ে আব্বা আব্বা বলে চিৎকার দিতে পারি, আব্বার জ্ঞান ফিরে না। অনেকক্ষণ পরে যখন আব্বার জ্ঞান ফিরে গেল, দেখি আব্বার কপাল দিয়া রক্তগুলো ফিঙ্কি দিয়ে জড়াচ্ছেন, নাক কেটে গেছে, আব্বার নাক কেটে গেছে, কপাল কেটে গেছে, আমার কিচ্ছু হয়নি। আব্বা বলতেছেন, কলিজার টুকরা সন্তান, তোমার কি কিছু হয়নি বাবা? আব্বার মাথা কেটে গেছে, আব্বার নাক কেটে গেছে, নাকের ডোকা সিট ফেটে গেছে। আব্বা বলে, আব্বু এটা তোমার কিছু হয়নি। আহারে, মৃত্যুর সময় বেটার কথা আব্বা বলে না। এই আব্বা যার দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, আব্বার কবরখানা তুমি রিয়াজুল জান্নাহ বানায়া দাও। মা বাবা যখন বাড়ি থেকে বাসা থেকে বের হই, বারবার চেহারার দিকে তাকায় বলে, বেটা দিনকাল ভালো না, দেখে শুনে কথা বলবা। কত মানুষ কত রাস্তায় বিপদে পড়লাম, ডাকাতে ধরে, কত মানুষ বিপদে পড়ে, বিভিন্ন সময় ষড়যন্ত্রের মোকাবেলা হয় রাতের বেলায়। হায় আল্লাহ, বাবা মা সবসময় টেনশনে থাকে, চিন্তায় থাকে কি অবস্থা হয়। আল্লাহ, এই বাবা মা যার নাই, আর জীবনে আব্বা বলে মা বলে ডাকতে পারে। রব্বুল আলামিন ডেলিভারি যন্ত্রণা সহ্য করে যে মা প্রসব করেছেন, এই মা আল্লাহ যার কবর জগতে কিনা গুনাহগার বুঝি না, নেককার বুঝি না, কবর মাফ করে রিয়াজুল জান্নাহ বানায় দাও। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মহাব্বত দিয়ে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আমাদের মা বাপকে সেইভাবে লালন পালন করো যেভাবে আমাদের শৈশবকালে কোলে কাকালে করে মেথর নির্মত কাজ করেছিল। রব্বুল আলামিন মা বাপ যাদের বেঁচে আছে নেক হায়াত দারাজ করো, মা বাপকে তুমি সুখের সাথে জিন্দেগি গঠনের তৌফিক দাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আমরা যেদিন মারা যাব আমাদের ইমানের সাথে মৃত্যুর ব্যবস্থা করে দিও, জবানে ফুটা দিও তোমার তাওহীদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।